Kudu Company ডেলিগেটের মাধ্যমে নিয়োগ চলছে। রানিং মাসে নয় তারিখ থেকে ডেলিগেট শুরু। যারা কদু কোম্পানিতে আসবেন বাংলাদেশ থেকে, সীমিত ভিসা রেট, একবারে সীমিত ভিসা রেট। যারা কদু কোম্পানি সরাসরি কদু কোম্পানিতে ডেলিগেটের মাধ্যমে আসবেন, যদি আপনারা ডেলিগেটের মাধ্যমে আসেন তাহলে অবশ্যই একবারে খরচ কমে আপনারা আসতে পারবেন। যাদের আত্মীয় স্বজন ভাই বারাদার আছে, কদু কোম্পানি কদু একটা ফুড কোম্পানি, যদি ভাই বারাদার বা আত্মীয় স্বজন থাকে অল্প টাকার ভিতরে আনতে পারবেন সেটা ডেলিগেটের মাধ্যমে। যদি আমাদের নয় তারিখ থেকে ডেলিগেট শুরু, যদি ডেলিগেটে পাশ করে তাহলে অল্প টাকার ভিতরে Saudi Arabia য় আসতে পারবে ডেলিগেটের মাধ্যমে। এই রানিং মাসের নয় তারিখ থেকে আমাদের ডেলিগেট শুরু। তো এখানে কাজ করতে হলে বারো ঘন্টা ডিউটি। হয়তো কদুতে যারা দেখেন অনেক অনেকেই আছে কদুতে কাজ করে বা অনেকে আত্মীয় স্বজন কদুতে কাজ করে, তাছাড়া অনেকেই কদু সম্বন্ধে জানেন। এখানে ডিউটি বারো ঘন্টা করতে হয়। বেতন হচ্ছে ষোলোশো, আগে চোদ্দোশো ছিল, এখন ষোলোশো রিয়াল। কদু কোম্পানি বেতন এখন দুইশো রিয়াল বাড়ছে। কেউ যদি কদু কোম্পানিতে আসতে চান বা কদু কোম্পানিতে জয়েন হতে চান, যোগাযোগ করে ইনবক্সে নাম্বার দেওয়া আছে।